শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই গরমেও তোমরা আশা করি নিজেদের যত্ন নিচ্ছ, প্রপার জল খাচ্ছ আর নিজেদের শরীরের খেয়াল রাখছো। এই গরমের মধ্যে সবারই খুব হাঁসফাঁসে অবস্থা, আমারও তাই কোথাও না কোথাও। ভালো আছি বলবো, কিন্তু কোথাও না কোথাও খারাপও আছি, কারণ জীবন খারাপ ভালো মিলিয়েই হয়। আমার জীবনটাও তাই। অনেকের দেখে মনে হতে পারে যে না, আমার লাইফটা কতটাই পারফেক্ট, কিন্তু এটা মোটেই সঠিক কথা নয়। সবার লাইফেই থাকে সমস্যা, আমার লাইফেও অনেক সমস্যা আছে। আর সেখান থেকে আমি কী করে ওভারকাম করা যায়, কী করে সেটা নিয়ে খুশি থাকা যায়, সেটাই আমার সবসময় চেষ্টা থেকেছে এবং থাকবেও। আমার যতদিন আমি বেঁচে থাকবো আমার এটাই মোটিভ থাকবে যে সব প্রবলেমগুলোকে নিয়েও কী করে হাসি খুশি থাকা যায় এবং পাশ আশেপাশের মানুষকেও হাসি খুশি রাখা যায়, এটাই আমার ওয়ান অ্যান্ড অনলি মোটিভ। আর অনেকের মনে হতে পারে যে না, লাইফ খুব ভালো চলছে, আমার লাইফেই হয়তো এত প্রবলেম, আমি আমি নিজেই হয়তো ভুগছি শুধু, আর অন্যের লাইফটা কত ভালো, এগুলো ভেবে নিজে হয়তো অনেকেই কষ্ট পায়। আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অনেকে আছে যারা বিভিন্ন রকমভাবে ডিপ্রেসড, কখনো বলে কখনো বলে না, কিন্তু বুঝতে পারি যে সবাই খুব বাজে কন্ডিশনের মধ্যে আছে। সবাই না হলেও কিছু বন্ধুবান্ধব তো আছেই যারা হয়তো আমার থেকেও বাজেভাবে আছে, বাজে অবস্থায় আছে। আমি তাদের একটা কথাই বলবো যে, যে যেমন জায়গাতেই আছো, যে যেমন জায়গাতেই আছিস, শুধু একটা কথাই বলার যে কোনোভাবেই নিজেকে ভুলে যেও না। এটা আমি নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করি সব সময়। কেউ যদি নিজেকে ভুলে যায় সব থেকে সেটা বড় ভুল হবে। ফ্যামিলি, সংসার সব কিছু আছে, সব কিছু নিয়ে চলতে হবে। আমরা সব সময় চেষ্টা করি তাদেরকে খুশি রাখার, কী করে রাখা যায় সব সময় আমরা চেষ্টা করি, আর আমি নিজেও সেটা করে আসছি। কিন্তু সবার আগে নিজে, নিজে যদি খুশি না থাকি অন্যকে খুশি দেবো কী করে? তো সেই জন্য যার যে যেখানেই আমরা আছি সেখান থেকে কী করে দুটো নিজের মনের ইচ্ছা পূরণ করে আমরা নিজেরাও ভালো থাকতে পারি, নিজেকে না মেরে, নিজেকে মেরে দিয়ে কোনো সংসার শুধু অন্যের জন্য টান টেনে চলে যাওয়াটা কখনোই মহত্বের কাজ নয়। সংসার সুখের হবে রমণীর গুণে, কথায় আছে এটা। কিন্তু রমণীর গুণে তখনই হবে যখন রমণী নিজেও ভেতর থেকে খুশি হবে। এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে নয়, সেম অ্যাজ আমাদের যে কাকা জ্যাঠারা আছে তাদের ক্ষেত্রেও। আমার মনে হয় যে যেই সিচুয়েশানেই আছে না কেন সবার উচিত নিজেকে প্রায়োরিটি দেওয়া। তাই জন্য যা যা করণীয় একটু হলেও করা উচিত। অনেক সময় এরকম হতে পারে যে আমরা নিজেকে চিনতে জানতে অনেক দেরি হয়ে যায়। হয়তো এই মুহূর্তে আমার কোনো বান্ধবী বা বন্ধুর বিয়ে হয়ে গেছে, কিন্তু তারা হয়তো রিয়েলাইজ করছে না যে সে নিজে এখন কী চায়, সে কী চেয়েছিল।
সে কী করতে চেয়েছিল, তার কাছে এখন বিয়ের ব্যাপারটার মধ্যে সে এমনভাবেই জড়িয়ে আছে যে সে নিজেকে ভুলে গেছে। আবার কেউ কেউ আছে হয়তো যে কোনো বন্ধু যে হয়তো কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে বা বাড়ির যে দায়িত্বভার নিতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছে, নিজের জীবনটাকে এতটাই উৎসর্গ করে দিয়েছে যে তার কাছে সময়ই নেই এইসব নিয়ে ভাবার। হ্যাঁ, এরকম অনেক দেখা যায়। কিন্তু হ্যাঁ, যদি এখনও কোনো জায়গাতেই গিয়ে মনে হয়ে থাকে যে না, আমার লাইফটা কী করছি, আমি তো যন্ত্র মানুষ হয়ে গেছি, মানুষ নই যন্ত্র মানুষ হয়ে গেছি, ঘুম থেকে উঠছি, কাজে যাচ্ছি, কাজ থেকে আসছি, তিরিশ দিনের মাথায় ইনকাম করে বাড়িতে দিয়ে দিচ্ছি, এটাই আমার জীবন। এটা কখনো একটা মানুষের জীবন হতে পারে না, সেটা মেয়ে হোক বা ছেলে। আমার মনে হয় যে যে কোনো সিচুয়েশনেই নিজেকে মনে রাখা উচিত, নিজের যত্ন করা উচিত, নিজের কেয়ার করা উচিত, সেটা যে যেইভাবে যতটুকু পারে, যার ইচ্ছে মতন করতে পারে। আমি অলওয়েজ চেষ্টা করেছি নিজেকে একটু হলেও ভালো রাখার, এখনও চেষ্টা করে যাচ্ছি। আমার হাজারটা প্রবলেম আছে, কিন্তু আমি চেষ্টা করছি যে কী করে সেখান থেকে বেরোনো যায়। আর তারই উপর একটা আজকে ব্লগ করা হয়েছে। আমি সারাদিনে কম বেশি ছুটির দিনে কী কী করেছি, একদম দুবার দুবার রান্না করা থেকে শুরু করে স্কিন কেয়ার থেকে শুরু করে যোগা ক্লাসে যাওয়া থেকে শুরু করে, আর রাস্তায় যাওয়ার পথে হাসতে হাসতে খুশি খুশি যাওয়া, আর ফেরার পথে এত কষ্ট হয়ে যায় যে খুবই কষ্ট হয়ে যায় যে মনে হয় মুখ ওখানেই শুয়ে পড়ি, স্টেশনে বসে থাকা, এগুলো আমার এখন পার্ট অফ লাইফ। আর একদিন না দুদিন না, এগুলো আমার এভরিডে হয়। তো এখানেই আমি আজকের ব্লগটা শেষ করব, কারণ অনেক বেশি বলে ফেলেছি। কারো যদি ভুল ত্রুটি মনে হয় ক্ষমা করে দেবেন। টাটা।